নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আলু ভর্তা তো সবাই খেয়েছো, বাট আজকে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। প্রথমে আমি আলু ভর্তার জন্য একটা আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আলুটাকে ভালো করে চটকে নেব। আর এই আলু ভর্তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ধনেপাতা কুচি। এবার সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি প্রথমে শুকনো লঙ্কাটাকে মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে করেই কিন্তু ভাজতে হবে। এবার আমি লঙ্কাটা ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই যে আলুটা মাখিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। এটা কিন্তু বেশি মুচমুচে করে ভাজা লাগবে না, একটুখানি ভেজেই কিন্তু আমি তুলে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি ধনে পাতাটাকে মুচমুচে করে ভেজে নেব। এইভাবে ধনে পাতা ভাজলে কিন্তু আলু ভর্তার টেস্টটা দারুণ আসবে। এবার আমি ধনে পাতাটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি তুলে নিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচের কম লবণ দিয়ে দিলাম। লবণের ব্যালেন্সটা কিন্তু ঠিক রাখতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি সব কিছু দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। যত ভালো মাখা হবে তত ভালো কিন্তু খেতে লাগবে। এরকমভাবে আলু ভর্তা মাখিয়ে খেলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই উধাও হয়ে যাবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু এটাকে সার্ভ করে নেব। প্লেটে গরম গরম ভাত আমি নিয়ে নিয়েছি, তার ওপর থেকে আলু ভর্তাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো তেল দিইনি, আমি গরমের সময় আচারের তেল বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাখিয়ে খেলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে, জাস্ট ফাটাফাটি লাগবে। এই রেসিপিটা দেখার জন্যে কিন্তু সবাইকে অনেক অনেক ধন্যবাদ।